যাই হোক, লক্ষীর ভান্ডার খারাপ নয়, যারা পাচ্ছেন তারা নেবেন, নিশ্চয়ই নেবেন, কেন এটা আপনার টাকা, আপনাদের ট্যাক্স পেয়ারের টাকা, আপনাকে নিতেই হবে সেই টাকা। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে। যারা এই টাকা নিচ্ছেন খুব ভালো, কিন্তু আপনার সন্তান যদি বিবেকী হয়, সে যদি বিবেক নিয়ে বেঁচে থাকে, অন্য কুলাঙ্গারদের মতো দুর্নীতি করতে চায় না, সে তো বেকার বসে আছে। আপনার স্বামী যে দুর্নীতি করতে চায় না, বেকার বসে আছে। আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি অসুস্থ, আমাদের প্রাইম মিনিস্টার মহাশয় পাঁচ লক্ষ টাকা করে সবার জন্য আয়ুষ্মান ভারত করেছেন, সবার জন্য, কিন্তু সেটা দিতেই দিচ্ছেন না এখানে। কি আয়ুষ্মান ভারত এখানে করতে দেবেন না, তাহলে প্রধানমন্ত্রীর নাম বেড়ে যাবে।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।